গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বৃষ্টি দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাবে। আমাদের দিকে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো আর আমার পাশে থেকো। জানলা দিয়ে ভালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো। আর রান্না স্টার্ট করে দিচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আর এনেছিলাম পাঙাশ মাছ, তো এটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো ঢেঁড়স, আলু, কাঁঠালের দানা দিয়ে তরকারি করেছি। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লেগেছে। আর লেগেছে বলছি কি, আগের দিন করেছিলাম লেগেছিলো, সেই জন্য আবার বানিয়েছি। দেখো বিকেলে মামামকে পড়তে নিয়ে যাচ্ছিলাম। আর এই আমাদের এদিকে একটা সমস্যা, বৃষ্টি হলেই দেখতে পাচ্ছ ড্রেন পুরো ভর্তি হয়ে যায় এদিকে, মানে একটু বৃষ্টি হলেই জলে জল অবস্থা দেখো। আর বৃষ্টি যেই থেমে গেছে সেই আবার কিন্তু প্রচণ্ড গরম, মানে বিচ্ছিরি গরম। আর তোমাদের দিকে মানে তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাবে, আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানাবে। দেখতে পাচ্ছ প্রচুর জলে জল। তো বন্ধুরা সন্ধ্যে হয়ে গেছে আর আমার রাত্রে রান্না হয়ে গেছে। এই দেখো চিকেনের তরকারি করেছি, মানে বেলায় বেলায় করে নিয়েছি, আর ওবেলায় তো তোমাদেরকে দেখাইনি। এটা ধুদুলের তরকারি রয়েছে, আর ঢ্যাঁড়সের তরকারি তো তোমরা দেখেছো, খেয়েছি, আর অল্প একটু আছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর সন্ধ্যাবেলা একটু দোকানে গেছিলাম আমি, দেখো চকলেট নিয়ে এসেছি কতগুলো। মাম্মামও খেয়েছে, আমিও খেয়েছি, মানে মাম্মামকে দিইনি সরি, আমিও খেয়েছি, বাচ্চাদেরকেও দিয়েছি, আর রয়েছে মাম্মাম আসলে দেবো। আর এই দেখো এক বাক্স দেশলাই কিনে এনেছি। তো কদিন ধরে দেশলাই আনা হচ্ছে না, তোমাদের দাদাভাই বকছিল, তো নিয়ে এসেছি। আর এখন কটা শর্ট ভিডিও করছিলাম, তো ঠাকুর ঘরের জন্য রেখে দেবো দেশলাই কিছুটা। তো বন্ধুরা আজকে সারাদিন মানে ভিডিও সেভাবে করতেই পারিনি, বৃষ্টি হচ্ছিলো, আর তার দরুন মাম্মামের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, মানে তা ওকেও একটু রেডি করতে হচ্ছে, সেই জন্য মানে সেভাবে ভিডিও করতে পারিনি। যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা মানে একটু মানিয়ে নিও নিজেদের মনে করে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আমার এই ছোট্ট চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করো। আমি জানি সেইভাবে মানে সেইভাবে কোনো ভিডিও আমি ছাড়তে পারছি না, তো মামামের পরীক্ষাটা হয়ে যাক, তারপরে তো সেইভাবে ভিডিও ছাড়বো। আর কোথাও তো যাই না, ঘরেই থাকি, ঘরেরই যেটুকু করি কাজকর্ম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, নিজেই যেটুকু ধরে করি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর প্লিজ তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। তো আজ কিন্তু ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।